বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সাম্প্রতিক ঘটনাগুলোতে রাজনৈতিক অঙ্গন যেমন উদ্বিগ্ন, তেমনি সাধারণ মানুষের মধ্যেও তৈরি হয়েছে টান টান উত্তেজনা। দীর্ঘদিন ধরে অসুস্থ বিএনপি চেয়ারপারসন এখন হাসপাতালে ভর্তি। চিকিৎসকদের কঠোর নজরদারিতে প্রতিটি মুহূর্ত পার করছেন তিনি। এই পরিস্থিতিতে চিকিৎসা সংক্রান্ত আপডেট, ব্যক্তিগত তথ্য ও তার প্রচার প্রসারকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নতুন এক তর্ক বিতর্ক। আর সেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন লেখক ও রাজনৈতিক মন্তব্যকারী pinaki bhattacharya এবং রাজনৈতিক বিশ্লেষক maruf mallik. pinaki bhattacharya তার ফেসবুকে এক পোস্টে বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে লেখেন, হে রাব্বুল আলামিন, বেগম জিয়াকে সুস্থতা দান করুন। কিন্তু এই দোয়ার পরে তিনি বেগম জিয়ার শারীরিক অবস্থার বেশ কিছু চিকিৎসাগত দিক বিশদভাবে তুলে ধরেন, যা মুহূর্তেই নানা প্রতিক্রিয়ার জন্ম দেয়। পিনাকি তার পোস্টে লেখেন, এখন ধারাবাহিক ডায়ালাইসিসে আছেন বেগম খালেদা জিয়া, কারণ তার শরীরে অতিরিক্ত পানি জমেছে। এই অবস্থার মূল কারণ হল হৃৎপিণ্ডের মাইট্রাল ভাল্ব শক্ত হয়ে গেছে, ফলে হৃৎপিণ্ড রক্ত পাম্প করে শরীরের অঙ্গে পাঠাতে পারছে না। পাম্প করার সময় রক্ত ভাল্ব দিয়ে লিক করে শরীরে থেকে যাচ্ছে, যা থেকে ওনার ডান দিকের হার্ট ফেলিওরের ঝুঁকি সৃষ্টি হয়েছে। এর পাশাপাশি তিনি সংক্রমণজনিত সেপসিসে আক্রান্ত হওয়ায় প্রাণঘাতী এক জরুরি অবস্থা সৃষ্টি হয়েছে, যে পরিস্থিতিতে সংক্রমণের বিরুদ্ধে ওনার শরীর অত্যাধিক ও ক্ষতিকর প্রতিক্রিয়া দেখাচ্ছে। এর ফলে তার গুরুত্বপূর্ণ অঙ্গগুলো অচল হয়ে পড়ার মতো মারাত্মক ঝুঁকির মুখে পড়েছে। তার উপরে তীব্র অগ্নাশয় প্রদাহে আক্রান্ত হওয়ায় তার সামগ্রিক অবস্থা আজ খুবই জটিল হয়ে গেছে। পিনাকির এই বিবরণ মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। অনেকে তার পোস্টকে মানবিক দায়িত্ববোধের বহিঃপ্রকাশ বলে স্বাগত জানান, কিন্তু অন্য এক পক্ষ এটি দেখেন ভিন্নভাবে। তাদের অভিযোগ, বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসা তথ্য তিনি অননুমোদিতভাবে জনসমক্ষে তুলে ধরেছেন, যা এক ধরনের নৈতিক প্রশ্ন তৈরি করে। এই সমালোচনার সারিতে অন্যতম হিসেবে ছিলেন রাজনৈতিক বিশ্লেষক maruf mallik. তিনি তার ফেসবুকে লেখেন, খালেদা জিয়ার চিকিৎসা চলছে, এ অবস্থায় রোগীর প্রাইভেট তথ্য পাবলিকলি বলে দিয়ে ফুটেজ খাওয়া পি ভট্টাচার্যের মতো অমানুষের পক্ষেই সম্ভব। ওনার এই তথ্য পুরোপুরি ঠিক না। মারুফ মল্লিকের বক্তব্য পোস্ট হওয়ার পর শুরু হয় নতুন এক পর্যায়ের বিতর্ক। পিনাকি ভট্টাচার্যের সমর্থকরা বলেন, তিনি যেটা করেছেন তা অনৈতিক নয়, বরং জনগণের উদ্বেগের জায়গা থেকে তিনি পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। অপরদিকে সমালোচকরা মনে করেন, এমন স্পর্শকাতর চিকিৎসা তথ্য প্রকাশ করা একজন রোগীর গোপনীয়তা ও নিরাপত্তার প্রতি অশ্রদ্ধা। সামাজিক মাধ্যমে এখন চলছে পাল্টাপাল্টি যুক্তিতর্ক। অনেকেই মনে করছেন রাজনৈতিক বিভাজন এত গভীরে পৌঁছেছে যে একজন রাজনৈতিক নেতার অসুস্থতাও পক্ষ বিপক্ষের তীব্র সংঘর্ষের পরিসর হয়ে উঠছে। আবার অন্যরা বলছেন, জননেতার শারীরিক অবস্থা নিয়ে মানুষের কৌতূহল স্বাভাবিক হলেও তার চিকিৎসা সংক্রান্ত উপাত্ত প্রকাশ করার আগে কিছু নৈতিক সীমারেখা রক্ষা করা জরুরি। এদিকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে ঘিরে উদ্বেগ এখনও কাটেনি।
চিকিৎসকরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন, দলীয় নেতাকর্মীরা প্রার্থনায় ব্যস্ত, আর পুরো দেশে দৃষ্টি রাখছে হাসপাতালের দরজার দিকে। এর মাঝেই সামাজিক মাধ্যমের এই বিতর্ক নতুন করে প্রশ্ন তুলেছে, গোপনীয়তার সীমা কোথায়, দায়িত্বশীলতার সংজ্ঞাই বা কী?